আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের বহুল আলোচিত একটা প্রশ্ন, সেটা কি দশ হাজার পাঙ্গাস মাছ চাষ করতে কত খরচ হয়, কিভাবে চাষ করব, কত টাকায় মাছ বিক্রি করতে পারবো, এবং কি এই মাছের দাম তো ভালো পাচ্ছি না, কীভাবে দাম পাওয়া যায়, কিংবা কীভাবে মাছ চাষটা সহজ করা যায় সে সম্পর্কে জানতে চাচ্ছেন। অর্থাৎ অধিক পরিমাণে খাবার খাইয়ে নিচ্ছে কিন্তু দিন শেষে মাছ উৎপাদন হচ্ছে না ঠিক মতো, মাছ ছোটো বড় থাকতেছে, কী কারণ হচ্ছে সেই সমস্যার সমাধানগুলো জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, তাদের নতুন নতুন তথ্য ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা পাঙ্গাস চাষ করি কেন? পাঙ্গাস চাষ করি কারণ কি এই মাছের রোগ ব্যাধি কম হয়, এই মাছ দেখা যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে বিক্রি করা যাচ্ছে, এই মাছ আমরা চাষ করতে গেলে রোগ ব্যাধি কম হচ্ছে, এই মাছ যে কোনো পরিবেশে টিকে থাকতে পারতেছে, এই মাছের অক্সিজেন চাহিদা কম, এই মাছ খাবার যে কোনো খাবার দিলে খায় না, তো এই জন্য মাছ চাষটা সহজ মনে হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি এই মাছটা লাভজনক হচ্ছে কিনা সেটা একটা প্রশ্ন। বর্তমান সময়ে করোনার পর থেকে দু হাজার বিশ সালের যে বাংলাদেশে করোনা চলে গেছে, করোনার পর থেকে কিন্তু পাঙ্গাস মাছের দামটা কিন্তু অনেক ডাউন হয়ে চলে গেছে এবং কি এই মাছ চাষ করে কিন্তু খামারের কিন্তু লাভবান হইতে পারতেছেন না। কারণ কি? কারণ হলো দেখা যাচ্ছে যে মাছের দামটা অস্থিতিশীল, অর্থাৎ এই মাছের দাম বাড়ে এই কমে। এই পাঙ্গাস মাছের ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা। তো এই জন্য আবার অনেক দিকে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ বড় সাইজ করতে গেলে আপনাদের উৎপাদন খরচটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। তো এই খামারিরা কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু টিকে থাকতে পারতেছেন না। আর আমাদের খামারিরা যেহেতু বছরে একবার লম্বা সময় ধরে পাঙ্গাস চাষ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু দিন শেষে যদি বছর শেষে যদি লোকসান হয় সেক্ষেত্রে সেই লোকসানটা পরবর্তী বছর টানাটা কিন্তু তাদের জন্য কিন্তু কষ্ট হয়ে গেছে। তো এই জন্য বলবো যে এই পাঙ্গাস চাষ করতে গেলে আপনার যেই সব জিনিসগুলো খুব ভালো করে খেয়াল করবে সেই জিনিসগুলো জানার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। প্রথমে যে জিনিসটা জানবেন যে এই পাঙ্গাস মাছ দশ হাজার পাঙ্গাস চাষ করতে গেলে আমি একক চাষ করবো নাকি মিশ্র চাষ করবো, কোনটা আমার জন্য লাভজনক? তো লাভজনকের ব্যাপারে যদি হিসাব করেন তাহলে পাঙ্গাস মাছের ক্ষেত্রে নর্মালি মিশ্র চাষটা কিন্তু একটু লাভজনক বেশি। এখন আপনি বলবেন যে পাঙ্গাস মাছ আবার মিশ্র চাষ কেমনে হয়, আমরা তো একক চাষ করি, শুধুমাত্র পাঙ্গাস চাষ করি, আর কোনো মাছ চাষ করি না। এখন দেখেন একক চাষ জিনিসটা হলো কি, শুধুমাত্র পাঙ্গাস থাকবে সেটা, তাই না? শুধুমাত্র পাঙ্গাস থাকবে সেই জায়গায় আমরা কিন্তু অনেক বেশি ঘনত্ব দিয়ে ফেলি। আবার মিশ্র চাষ যখন করি সেক্ষেত্রে আমরা কি করি, ঘনত্ব একটু কম রাখার চেষ্টা করি, তো অনেক খামারে আবার বেশি ঘনত্ব করে ফেলেন। তো মিশ্র চাষের ঘনত্বে কোন ঘনত্বে মাছ চাষটা আসলে লাভজনক সেটা আমরা আগে জানার চেষ্টা করবো, তারপর একক চাষের ক্ষেত্রে আমরা আসতেছি। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি কি করবেন, শতাংশে ষাট পিস করে আপনি পাঙ্গাস মাছ দিবেন। ষাট পিস করে মাছ যদি আপনি দেন সেক্ষেত্রে দেখেন প্রতি পিস মাছ যদি আপনি সোয়া কেজি থেকে দেড় কেজি উৎপাদন করতে পারেন, তার মানে মোটামুটি সত্তর থেকে আশি কেজি মাছ আপনার উৎপাদন করতে পারবেন প্রতি শতাংশ জায়গা থেকে। তার পাঙ্গাস মাছ দিলাম মিশ্র চাষে ষাট পিস। এর সাথে আপনি কি করবেন, এর সাথে আপনি চাইলে তেলাপিয়া দিতে পারেন। শতাংশে কত পিস? শতাংশে মাত্র তিরিশ থেকে চল্লিশ পিস, এর বেশি নয়। কারণ কি তেলাপিয়া আপনার পাঙ্গাসের সাথে কম্পিটিশন করে কিন্তু একসাথে কিন্তু খাবার খেতে পারে। অর্থাৎ তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ আপনি যদি করেন সেক্ষেত্রে আপনি কি করতেন, তেলাপিয়া দিতে পারেন তিরিশ থেকে চল্লিশ পিস করে। তাহলে আপনার ধরুন তেলাপিয়া ধরেন তিরিশ পিস আপনি তেলাপিয়া দিলাম, এখন আপনি বললেন যে না আমি তেলাপিয়া দিতে চাচ্ছি না, তাহলে আমি কি করবেন, আপনি তেলাপিয়া না দিতে চাইলে তেলাপিয়ার বল বদলে আপনি কি করেন, এর সাথে আপনি বাংলা মাছ কার্পের মাছ আপনি দিতে পারেন, বা আপনি কি করতে পারেন সরপুঁটি মাছ দিতে পারেন। তো সরপুঁটি বা তেলাপিয়া বা আপনার যদি কার্পেটের মাছ দেন সেক্ষেত্রে আপনি হিসাব করবেন পাঁচ থেকে দশ কেজি মাছ উৎপাদন করবেন, অন্য মাছ পাঁচ থেকে দশ কেজি ওই হিসাব করে আপনি দিবেন। সেক্ষেত্রে দেখবেন এই যে পাঙ্গাস মাছ যে খাবারটা খাচ্ছে সেই খাবার দিয়ে অন্য যে মাছটা দিয়েছেন সেই মাছটা কিন্তু উৎপাদন হয়ে যাবে। এই জন্য বলবো আপনি এই মাছ চাষ যদি করেন সেক্ষেত্রে আপনি কিন্তু খাদ্য খরচ কম হবে, অন্যদিকে অন্য একটা সাথী ফসল হিসেবে যে মাছটা উৎপাদন হলো সেই মাছটা কিন্তু আপনার খরচটা কমায় নিয়ে আসবে, কারণ কি ওই মাছের খরচ তেমন একটা হয় নাই, ওই মাছটা বাড়তি একটা উৎপাদন হয়েছে, সেই সাথী ফসল আপনাকে ভালো একটা প্রফিট আপনি কিন্তু দিতে পারবে। এখন আসেন যে একক চাষের ক্ষেত্রে, একক চাষের ক্ষেত্রে আমরা কি করে থাকি, শতাংশে কিন্তু একশো বিশ পিস পর্যন্ত কিন্তু আমরা পাঙ্গাস মাছ দিয়ে থাকি। কিন্তু এটা করলে দেখা যাচ্ছে যে ধরেন আপনার যদি একশো বিশ পিস যদি আপনি শতাংশে যদি দিয়ে থাকেন একক ঘনত্বে, একক চাষের ক্ষেত্রে ঘনত্বটা কি হলো গেল, পঁচিশ প্রতি কেজি মাছ যদি এক কেজি করে উৎপাদন হয়, তার মানে আপনার প্রতি শতাংশ জায়গাতে একশো বিশ কেজি মাছ উৎপাদন করা, সেটা ভাই কোয়াইট ইম্পসিবল ব্যাপার, এত উৎপাদন সেটা সম্ভব নয়। কারণ কি এত ঘনত্বে মাছ চাষ করা সেক্ষেত্রে আপনার জন্য লোকসানের কারণ হতে পারে। তো এই জায়গায় আমরা কি করতে পারি, শতাংশে আমরা আশি থেকে নব্বই পিস, আমরা শতাংশে আশি থেকে নব্বই পিস মাছ আমরা কি করতে পারি একক চাষের ক্ষেত্রে দিতে পারি। তবে খেয়াল করবেন আশি থেকে নব্বই পিস মাছ আপনি দিলেন, যখন মাছ কী হবে মোটামুটি সাতশো আটশো গ্রাম হয়ে যাবে, তখন আপনাকে কিছু মাছ ছড়াই দিতে হবে। ছড়াই দিয়ে আপনি অ্যাকচুয়াল মাছ রাখবেন কত পিস, অ্যাকচুয়াল মাছ আপনার একক চাষের ক্ষেত্রে ষাট থেকে সত্তর পিস মাছ আপনি অ্যাকচুয়ালি মাছ রাখবেন। তখন দেখবেন আপনার প্রতি পিস মাছ যদি আপনার দেড় কেজি করে ওজন হয়ে যায় মোটামুটি আশি কেজি প্লাস উৎপাদন করতে পারতেছেন, তার মানে হিউজ একটা উৎপাদন হচ্ছে। তবে আমরা চেষ্টা করবো মিশ্র চাষ করার জন্য, এই ক্ষেত্রে আমাদের লাভজনকটা একটু বেশি হয়। এখন আপনি আসেন যে ঘনত্ব আমরা বুঝলাম, এই মাছের ঘনত্ব কী হবে, শতাংশ ঘনত্ব কী হবে সেটা আমরা বুঝলাম। এখন আমরা আসেন যে দশ হাজার পাঙ্গাস মাছ চাষ করতে গেলে আপনার কতটুকু জায়গা দরকার হচ্ছে। এই জায়গার পরিমাণ যদি আমরা হিসাব করি, জায়গা দরকার হবে মোটামুটি আপনি একক চাষ করলে মোটামুটিভাবে আপনার একশো বিশ থেকে একশো তিরিশ শতাংশ জায়গা দরকার হবে, অর্থাৎ এক একরের উপরে সোয়া একর জায়গা দরকার হবে। আর যদি আপনি কি করেন যে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনি যেহেতু শতাংশ ঘনত্ব কম দিচ্ছেন সেক্ষেত্রে আপনার মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ শতাংশ জায়গা হলে আপনি ইজিলি দশ হাজার পাঙ্গাস মাছ আপনি চাষ করতে পারবেন। এখন আমরা তো করে থাকি কি দশ হাজার পাঙ্গাস মাছ আমরা ষাট থেকে সত্তর শতাংশ জায়গাতে চাষ করি। তো এই জায়গায় ঘনত্ব দিয়ে দিলাম, কি পরিমাণ ঘনত্ব হলো, অন্যদিকে জায়গা যেহেতু অল্প জায়গায় কিন্তু অনেক ঘনত্ব মাছ চাষ হয়ে যায়, সেই জায়গায় আবার খাবার দিচ্ছি কম। তো এই ক্ষেত্রে দেখা যায় মাছ ছোটো বড় হওয়ার একটা চান্স থাকে। আর মাছ যেহেতু খাবার নিয়ে খুব কামড়া কামড়ি করে দ্রুত সময় খাবার নেওয়ার প্রতিযোগিতা করে, সেক্ষেত্রে কিন্তু মাছ ছোটো বড় হওয়ার একটা চান্স থাকে। এই জন্য কিন্তু অনেক খামার বাইরেদের কিন্তু একটা লোকসান হওয়ার একটা চান্স থাকে। আবার তারপর দেখা যায় যে কি যারা পাঙ্গাস চাষ করেন তাদের পুকুর পাড়ে দিয়ে প্রচুর পরিমাণ গাছপালা থাকে, আশপাশ দিয়ে প্রচুর পরিমাণ লতা পাতা থাকে, সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু ওই জায়গা কমায় দিচ্ছে, দিন শেষে পুকুরের জায়গাটা কিন্তু সংকীর্ণ করে ফেলতেছে। তো এই পুকুর পাড়ে যাতে গাছপালা কম থাকে এবং পুকুর পাড় দিয়ে যাতে ছোটো ছোটো কলমি বা বিভিন্ন জাতের জিনিসপত্র যাতে সেগুলো যাতে কম থাকে সেদিকে খেয়াল করা। এরপর আসেন যে গভীরতার ক্ষেত্রে, যেহেতু আমরা জানি পাঙ্গাস মাছের যেহেতু অল্প অক্সিজেন দিয়ে মাছ চাষ হয়, সেক্ষেত্রে আমরা ভাবি যে গভীরতা অল্প হলেও কিন্তু চলবে, কিন্তু না, আসলে নয়। কারণ কি পাঙ্গাস মাছ যেহেতু বড় সাইজ হয়, হ্যাঁ, যেহেতু আমরা এক কেজির নিচে উৎপাদন করলে পাঙ্গাস মাছ বিক্রির জন্য কিন্তু ভালো দাম পাওয়া যায় না, সেক্ষেত্রে আমাদের সোয়া কেজি থেকে দেড় কেজি মাছ উৎপাদন করতে হয় বা দুই কেজি আড়াই কেজি উৎপাদন করতে হয়, সেক্ষেত্রে গভীরতা যত ভালো হবে সেক্ষেত্রে কিন্তু লাভজনক বেশি হয়। এখন আপনার পুকুরের গভীরতা যদি কী করেন, আপনি চিন্তা করেন যে আমার বিশ ফিট গভীরতা, পুকুরের গভীরতা বিশ ফিট, তাহলে এই জায়গায় আপনি পাঙ্গাস চাষ করতে পারবেন কিনা? এই জায়গায় আপনার শুধু পাঙ্গাস চাষ করতে পারবেন না, এই জায়গায় আপনি কী করতে পারবেন, ঘনত্ব বাড়াইতে পারবেন। কারণ কি এই জায়গায় আপনার পাঙ্গাস মাছ চাষ করতে গেলে আমরা বলি ছয় থেকে সাত ফিট গভীরতা যে পুকুরগুলো আছে সেই পুকুরে পাঙ্গাস মাছ কিন্তু খুব ভালো হয়। এর গভীরতা তার চেয়ে দুই থেকে তিন গুণ, সেক্ষেত্রে আপনার চাইলে কী করতে পারেন, একক চাষের ক্ষেত্রে যে এই জায়গায় আমরা বলছি আশি থেকে নব্বই পিস, যখন চাষে দিবেন তখন আমরা বলছি ষাট থেকে সত্তর পিস, এই জায়গায় আপনি কী করতে পারেন ইজিলি বিশ ফিট গভীরতা তাহলে একশো পিস করে মাছ আপনি দিতে পারবেন। তার মানে এই জায়গায় একটা ম্যাজিক কিন্তু আছে, কারণ কি অধিক গভীরতা, গভীরতা অনেক বেশি, তাই না? এই গভীরতার ভিতরে আপনি কী করতে পারেন মাছের পরিমাণ কিন্তু বাড়াতে পারবেন। এখন আপনি আসেন যে যদি মিশ্র চাষ হয় এরকম চাষ করা যাবে কিনা? হ্যাঁ, মিশ্র চাষও করা যাবে, তবে আপনি খেয়াল করবেন যদি যেই মাছগুলো ছোটো প্রজাতির কোনো মাছ যদি সাথী পশু হিসেবে দেন সেক্ষেত্রে কিন্তু তাদের অক্সিজেন স্বল্পতা হতে পারে, যেহেতু গভীরতা অনেক বেশি। সেক্ষেত্রে আপনি কী করবেন, বিশ ফিট গভীর পুকুরে যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে পাঙ্গাস মাছ চাষ করলে তার সাথে তেলাপিয়া চাষটাই আপনার জন্য উত্তম হতে পারে। এখন তেলাপিয়ার ঘনত্ব কিন্তু কিছু বাড়াইতে পারবেন, অর্থাৎ এই বিশ ফিট গভীরতা আপনি কী করতে পারেন আশি থেকে নব্বই পিস পাঙ্গাস মাছ এবং কি চল্লিশ থেকে পঞ্চাশ পিস তেলাপিয়া দিয়ে কিন্তু আপনি চাষ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনি আসেন যে এই গভীরতার বিষয়টা আমরা বুঝতে পারছি। এখন এই মাছ চাষ করতে গেলে খাদ্য ব্যবস্থা নাকি এবং কি এটার মাছের এফসিআর কি, এই মাছ সব ধরনের খাবারই খায়, সব ধরনের খাবার খায়। পুকুরে তলদেশে কাদা থেকে শুরু করে নেয়, কাদাতে যদি কোনো ধরনের খাবার থাকে সেই খাবার থেকে শুরু করে নেয়, জোপ্লাটন থেকে শুরু করে বাইরে থেকে যে কোনো খাবার, হাতে বানানো খাবার, কেনা খাবার যা দেন সবই খায়, ভাত থেকে শুরু করে সব খাবার খায়। মানে এটা এই মাছ মুরগির নাড়ি ভুড়িও খায় এবং কি চাইলে মুরগির যে লিটার সেটাও খাওয়ানো যায়। এখন কথা হলো সেইগুলো খাওয়ানো কতটা যুক্তিযুক্ত, এটা একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যেহেতু লিটার খাওয়ানো আমরা বলি লিটার খাওয়ায় মাছ চাষ করলে জিনিসটা পুকুরের ব্যবস্থা ভালো থাকে না, পুকুরের পানি কালো হয়ে যায়, সে থেকে মাছ চাষের জন্য অনুর্বর হয়, মাছের গন্ধ হওয়ার একটা চান্স থাকে, মাছ মানে খাইতে একটু গন্ধ হতে পারে। সেই জন্য আমরা বলি যে আমরা নিরাপদ মাছ চাষ করবো, সহজে নিরাপদে মাছ চাষ করার জন্য আমরা কী করবো, হাতে বানানো খাবার অথবা কিনা খাবার দিয়ে মাছ চাষটা করবো। এখন এই মাছের এফসিআরটা কত আসে? এই মাছের এফসিআরটা একটু বেশি হয় তুলনামূলকভাবে, পনেরোশো গ্রাম নিচে কিন্তু এই মাছ চাষ করা যায় না। এক কেজি মাছ উৎপাদন করতে পনেরোশো গ্রামের উপর আপনাকে খাবার ব্যয় করতে হবে। যদি হাতে বানানো খাবার হয় তাহলে দুই হাজার গ্রাম থেকে বাইশশো গ্রাম খাবার লাগতে পারে, তবে কিনা খাবার হলে পনেরোশো গ্রাম ষোলোশো গ্রাম খাবারে কিন্তু এক কেজি মাছ উৎপাদন করা যায়। তবে খেয়াল করবেন যারা নতুন খামারি তারা কোনোভাবেই, আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনার পাঙ্গাস মাছ চাষ করতে আসবেন না। আপনার জায়গা থাকুক, আপনার ইনভেস্টমেন্ট থাকুক, আপনার টাকা থাকুক, যত কিছু থাকুক না কেন, দিন শেষে আপনি পাঙ্গাস চাষ করতে আসবেন না। আপনি এই জায়গায় লোকসান করতে পারেন, নতুন খামার হিসেবে লোকসান করতে পারেন। কারণ পুরাতন খামারের নানান টিপস জানেন, তারা কীভাবে খরচ কমাতে পারেন, সেই টিপসগুলো কিন্তু তারা কিন্তু রেগুলার মেনটেন করেন। আমি আপনাদের বলতেছি এই কথাগুলোই তারা করতেছেন, কিন্তু দিন শেষে তারা পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারে, কারণ কি তাদের সব কিছু জানা আছে, তারা এক্সপিরিয়েন্সগুলো করে আসছে। তো আপনি নতুন খামারে এটা হয়তো অনেক কিছু জানবেন না, এই জন্য বলবো যে আপনার সঠিক নিয়মে জানার জন্য আপনাকে কিন্তু প্রথমেই আপনি পাঙ্গাসের বদলে তেলাপিয়া করেন, আপনি পাঙ্গাসের বদলে বাংলা মাছ করেন, পাঙ্গাস মাছ চাষ করে অন্য কোনো মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনার জন্য লাভজনক হতে পারে। এরপর আসেন যে এই যে পাঙ্গাস মাছ আমি চাষ করবো, সেটা কোন জাতের পাঙ্গাস মাছ চাষ করলে আমি লাভজনক বেশি হতে পারবো, সেটা থাই পাঙ্গাস, ভিয়েতনাম পাঙ্গাস নাকি জায়ান্ট পাঙ্গাস। এখন বলতে জায়ান্ট পাঙ্গাসটা কি? জায়ান্ট পাঙ্গাস হলে একটা বড় প্রজাতির পাঙ্গাস, যেটা আমাদের বিএফআরআই কিন্তু উন্নয়ন করছেন। তো ওই যাত্রা নিয়ে আমরা এখনও কিন্তু কাজ করতেছি, তবে এখনও কিন্তু এটা কিন্তু বাংলাদেশে এখনও কিন্তু খামারি পর্যায়ে কিন্তু আসে নাই। তবে ভিয়েতনাম এবং থাই পাঙ্গাস এগুলো কিন্তু বাংলাদেশে এগুলো পাওয়া যাচ্ছে। এখন কথা হলো অনেকে বলবেন যে থাই পাঙ্গাস নাকি ভিয়েতনাম পাঙ্গাস কোনটা চাষ করবো, আবার অনেকে বলে থাকেন যে সাদা পাঙ্গাস নাকি বয়লা পাঙ্গাস করবো, কোনটা চাষ করবো। আপনি পাঙ্গাস যে কোনোটা চাষ করেন, তবে আপনি খেয়াল করুন যদি খাদ্য ব্যবস্থাপনা ঠিক থাকে, পুকুর ব্যবস্থাপনা ঠিক থাকে, ঘনত্ব যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনো পাঙ্গাস চাষ করে লাভবান হতে পারবেন। তবে তুলনামূলকভাবে দেখা যায় থাই পাঙ্গাসের চাহিদা একটু বেশি থাকে। থাই পাঙ্গাসের মানে কালার এবং সব কিছু মিলে থাই পাঙ্গাসের তুলনামূলকভাবে একটু খাবারও একটু কম লাগে, পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম একটু খাবার কম নেয়, আপনি কিন্তু থাই পাঙ্গাস উৎপাদন করতে পারছেন। এখন আসেন সময়কাল, এই জায়গায় কিন্তু একটা বড় সমস্যা, সেটা কি পাঙ্গাস মাছ চাষ করতে গেলে সিজনে একবারে চাষ করা যায়। অর্থাৎ আপনি পাঙ্গাস মাছ যখন চাষ করবেন এই সময়কালটা আপনাকে বছরে মোটামুটি আট থেকে দশ মাস সময় দিয়ে আপনাকে এই পাঙ্গাস চাষ করতে হবে, বছরে একবারে চাষ করতে পারবেন, এর বাইরে কিন্তু চাষ করা যায় না। এখন আসেন যে খরচের ব্যাপারে, খরচের ব্যাপারে কি বলবো, এই খরচটা অনেক বেশি হয়। পাঙ্গাস মাছ চাষ করতে গেলে মোটামুটি একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত খরচ হয়। এখন আপনারা যদি বলেন যে ভাই একুরেট বলেন যে কত টাকা খরচ হবে, আমি একুরেট তখনই বলতে পারবো যখন আপনি একুরেট খামারি হবেন। আপনি যদি একেবারে একুরেটলি মেনটেন করতে পারেন সব কিছু, তাহলে মোটামুটি বলা যায় আপনি একশো বিশ টাকার ভিতরে আপনি এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে পারবেন। আর যদি আপনি বলেন যে ভাই বর্তমান সময়ে খাবার দাম বেড়ে গেছে, সব কিছুর দাম বেড়ে গেছে, সেক্ষেত্রে তো আমি ক্রয় করতে পারতেছি, সেক্ষেত্রে আপনার একশো চল্লিশ টাকা পর্যন্ত লাগতে পারে। কারণ কি সম্পূর্ণ যদি রেডি ফিডের উপর ভরসাশীল হন, কমার্শিয়াল ফিডের উপর ভরসাশীল হন, সেক্ষেত্রে একশো পঁয়ত্রিশ টাকা একশো চল্লিশ টাকা এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে খরচ হবে। আপনি বিক্রি করবেন কত? বিক্রি করবেন হয়তো একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা। অর্থাৎ এদের কোনো দামের কোনো ঠিক নাই। অর্থাৎ উৎপাদন করতেও যেরকম খরচ, খরচের ঠিক ঠিকানা নাই, আবার বিক্রয় মূল্যের ক্ষেত্রেও বিক্রির কোনো ঠিক ঠিকানা নাই। আজকের বাজার ভালো, আরও মাছ কম আসছে, দেখবেন যে আপনার পাঙ্গাস বিক্রি হচ্ছে একশো আশি টাকা, একশো পঁচাশি টাকা, একশো বিরাশি টাকা, একশো আটাত্তর টাকা। আজকে মাছ মাছ বেশি আসছে, আরও অনেক মাছ আসছে, আপনার মাছ হয়তো কেউ দেখবেও না, আপনার জোর করে বিক্রি করতে হবে, সেক্ষেত্রে হয়তো একশো চল্লিশ টাকা দরেও বিক্রি করতে হতে পারে। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার পাঙ্গাস মাছের বাজারটা অস্থিতিশীল এবং কি এই মাছের খাবার দামটা অনেক বেশি হয়ে গেছে। অন্যদিকে দেখা যাচ্ছে মাছ ও খাবারও খায় বেশি। বর্তমান সময়ে এক কেজি মাছের জন্য দেখা যাচ্ছে মোটামুটি যদি দেড় কেজি খাবার লাগে, আপনি দেখেন এক কেজি খাবার মোটামুটি আশি টাকা দরে যদি আপনি যদি হিসাব করেন, আশি টাকা দরে হিসাব করলে দেড় কেজি খাবারের দাম মোটামুটি দেখা যাচ্ছে একশো বিশ টাকা এমনি চলে গেছে। এরপরে কি আর কিছু নাই, পুকুরের লিজ খরচ নাই, পানির বিল নাই, মোটর বিল নাই, কারেন্ট বিল নাই, লেবার খরচ নাই, জাল টানা খরচ নাই, মেডিসিন খরচ নাই, আপনি পরিশ্রম করতে সেটার কোনো খরচ নাই, আরও নিয়ে যেতেছেন সেটার গাড়ি ভাড়া নাই, আরোদের একটা খরচ নাই, নানান খরচ আছে। সবগুলো যোগ করলে কত হয়ে যাচ্ছে?
এই জন্য বলা যায় পাঙ্গাস চাষ করতে গেলে একশো চল্লিশ টাকার নিচে খরচে পাঙ্গাস উৎপাদন করা যায় কিন্তু কঠিন হয়ে গেছে। এই জন্য কিন্তু অনেক খামারের বাইরে পাঙ্গাস চাষ বাদ দিয়ে কিন্তু তেলাপিয়াতে শিফট হয়ে গেছেন। অনেকে কিন্তু তেলাপিয়া চাষ করে বছর দুই থেকে তিনবার তেলাপিয়া করতেছেন এবং কি তারা কিন্তু ভালো করতে পারতেছেন। তো এই জন্য বলবো আপনারা তেলাপিয়া চাষ করেন, পাঙ্গাস চাষের চাইতে তেলাপিয়া চাষ আপনার জন্য লাভজনক হতে পারে। আর নতুন খামারে যদি হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি আপনাকে সুপরামর্শ দিব, আপনি কোনোভাবে পাঙ্গাস চাষ করতে আসেন না। পুরাতন খামারি হলে সেক্ষেত্রে আমি বলবো আপনি কীভাবে খাদ্য খরচ কমাইতে পারেন সেই জিনিসগুলো আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ আশা করি আপনাকে নিয়ে প্রতিবেদন করার চেষ্টা করব, আমরা আপনাকে হাইলাইট করার চেষ্টা করবো যাতে আপনাকে দেখে আরও দশজন খামারি যাতে উপকৃত হতে পারে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। আপনি ভাই যদি উৎপাদন কম কমাই করতে পারেন সেক্ষেত্রে আরও দুজন খামারি যদি উৎপাদন কমই করতে পারে সেক্ষেত্রে আমি মনে করি সবাই মিলে একটা কমিউনিটির ভিতরে থাকতে পারলে সেক্ষেত্রে কিন্তু সবাই মিলে কিন্তু বাংলাদেশকে আগে নিয়ে যেতে পারবো। আশা করি এই জিনিসগুলো আমরা মেনটেন করার চেষ্টা করবো। এখন আসেন যে রোগ ব্যাধি ব্যাপারে, এই মাছের রোগ ব্যাধির কথা যদি আসে, এই মাছের তেমন একটা রোগ ব্যাধি হয় না বললেই চলে। তবে এই মাছের একটা বড় সমস্যা হলো কি, এই মাছ পানিতে থাকা অবস্থায় এর ডিহাইড্রেশন হতে পারে। এই জন্য আমরা বলে থাকি যে অর্থাৎ এই মাছের যাতে পানি শূন্যতা না হয় সেই জন্য শুকনা খাবার, একদম ড্রাই খাবার যাতে আমরা পুকুরে না দিই। আমরা কী করবো, একটু ভিজাই খাবার দিতে পারি। আর যেহেতু এখন অনেক গরম পড়ছে, এই গরমের সময় যদি আমরা পাঙ্গাস চাষ করি সেক্ষেত্রে আমরা কী করবো, একটু শুকনা খাবার না দিয়ে ভিজাই ভিজাই খাবারটা দেওয়ার চেষ্টা করবো। আর দ্বিতীয় যে বিষয়টা খেয়াল করুন আপনারা, এই মাছ চাষ করতে গেলে দেখা যায় রোগ ব্যাধি নাই বললে ঠিক আছে, কিন্তু বর্তমান সময়ে এই অধিক ঘনত্বের কারণে এই মাছের কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া রোগ হচ্ছে। এর পাশাপাশি এই মাছগুলো মাঝে মাঝে দেখা যায় উকুন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এর পাশাপাশি এই মাছের পেট ফোলা রোগও হয়ে থাকে। তো এই সমাধান কি? সমাধান হলো পুকুর যদি ভালো থাকে সেক্ষেত্রে এই মাছের উকুন হয় না। যদি আপনার মাছ পুকুর যদি ঘনত্ব সঠিক দিয়ে থাকেন, পুকুরের পানি যদি সঠিক থাকে এবং কাদার পরিমাণ যদি কম থাকে সেক্ষেত্রে দেখা যায় এই মাছের কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু হয় না। এখন বলবেন যে ভাই ভাইরাস ব্যাকটেরিয়া তো হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কী করবো? মাছের গায়ে মুখের দিকে লালচে লালচে দাগ দেখা যাচ্ছে, পাকনার জায়গায় দাগ দেখা দেখা যাচ্ছে, এই যে কী করবো, করণীয় কি? সেক্ষেত্রে আমি বলবো এটা আমাদের হোয়াটসঅ্যাপে যদি ভিডিও পাঠিয়ে দেন সেক্ষেত্রে আমাদের কনসালটেন্টরা কিন্তু উত্তর দিয়ে দিবেন। আর যদি আপনি যদি এটা আমাদের দেখাতে না চান সেক্ষেত্রে একজন উপজেলা মৎস্য অফিসার অথবা আপনার এলাকায় কিন্তু অনেক ডাক্তার আছেন তাদেরকে দেখাতে পারেন, দেখে আপনার সঠিক পরামর্শ নিয়ে মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনাদের মাছ চাষটা সহজ হবে। কারণ কি মেডিসিন শুধুমাত্র ব্যবহার করলে হয় না, একুয়া মেডিসিনের ব্যবহারের নিয়মকানুন আছে, বিধিমালা মেইন করে মেনটেন করে আপনাকে ব্যবহার করা উচিত। যদি আপনি অ্যান্টিবায়োটিক হয়েছে, যে কোনো রোগের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ কিন্তু একটা পর্যায়ে যায় তারা কিন্তু দুর্বল হতে থাকবে, একটা পর্যায়ে তাদের কিন্তু মানে ইমিউনিটি সিস্টেম কিন্তু দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু যে কোনো ওষুধ দিবেন কাজ করবে না। তো এই জন্য বলবো সঠিক পরামর্শ নিয়ে সঠিক জায়গাতে মাছ নিয়ে সঠিক পরিমাণ পোনা দিয়ে সঠিক পরিমাণ ঘনত্ব দিয়ে এবং সঠিক খাবার দিয়ে মাছ চাষ করা উচিত, তাহলে আপনি লাভজনক হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।